হাই বন্ধুরা, আজ আমি চলে এসেছি একটা নতুন স্বাদের রেসিপি নিয়ে, চিলি পনির রেসিপি। চলো রেসিপিটা দেখতে থাকা যাক কথা না বাড়িয়ে। রেসিপিটা ফার্স্ট আমি আরম্ভ করব। এবার আমি একটা ক্যাপসিকাম নিয়ে নেব। ক্যাপসিকামটাকে আমি এবার ত্রিকোণ করে কেটে নেব। এবার পেঁয়াজটা কেটে নিলাম। এবার একটা কিউব পনিরগুলো কিউব করে নেব, একটু বড় পিস করে নেব। দেখো পিসগুলো ঠিক এরকম একটু বড় সাইজ করবে। তারপর নেব আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি আর রসুন কুচি। তারপর পেঁয়াজটাও আমি এরকমভাবে কেটে নিয়েছি। তারপর ক্যাপসিকামগুলো এরকম পিস করে কেটে নিয়েছি। এবারে চলো রান্নাটা শুরু করা যাক। এবার রান্নাটা শুরু করব। পেঁয়াজগুলো একটু বড় বড় করে কেটে নিলাম। তারপরে এবার আমি সব সরঞ্জামগুলো নিয়ে নিলাম। এবার আমি ফোড়নে ফার্স্ট দেব রসুন কুচি। তেলটা কড়াইটা তেতে গেছে, এবার আমি তেল দিয়ে দেবো। পুরো রান্নাটাই হবে সাদা তেলে। সাদা তেলটা দিয়ে দিলাম। তেলটা একটু গরম হওয়ার জন্য অপেক্ষা করব। তেলটা আস্তে আস্তে গরম হবে। তেলটা এবার তেতেই গেছে। এবার আমি ফার্স্ট একটু নুন দিয়ে দিলাম। দিয়ে পনিরগুলো ভেজে নেব। পনিরগুলো এবার আমি ভেজে নিলাম। পনিরগুলো আস্তে আস্তে ছাড়বে। একটু নুন দিয়ে ভাজলে না পনিরগুলো ভালো ভাজা হয় আর লেগে যায় না। পনিরগুলোকে ফার্স্ট তোমরা কি করবে, তোমরা আগে কেটে তারপর পাতি লেবু আর চিনি মাখিয়ে মিনিমাম 1 ঘন্টা রেখে দেবে। তারপর এখানে আমি সসটা রেডি করে নিলাম। টমেটো কেচাপ নিলাম। টমেটো সসটা একটু বেশি লাগবে, টমেটো সসটা আমি রেডি করে নিলাম। তারপরে দেবো চিলি সস। চিলি সস আমি 2 চামচ মতো, 2 টেবিল চামচ মতো নিয়ে নিয়েছি চিলি সস। তারপরে আমি সয়া সসও নিয়ে নেব এরকমভাবে, 2 টেবিল চামচ সয়া সসও আমি নিয়ে নেব চিলি সসের পরেই। এবার সয়া সস নিয়ে নেব। নেওয়ার পরেই এবার আমি রান্নাটা শুরু করব। পনিরগুলোকে আমি ভেজে নিয়ে জলে ভিজিয়ে রেখেছিলাম। জলটা হচ্ছে নুন আর চিনির জলে একটু ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি রসুন কুচি দিয়ে দেবো কড়াইয়ে। রসুন কুচিটা দিয়ে দিলাম। দিয়ে রসুনটাকে আমি ভাজতে থাকবো যতক্ষণ না লাল হচ্ছে। একটু লাল লাল করে ভাজবো। তারপরে আমি দেবো আদা কুচি। আদা কুচিটাকে দিয়েও আমি ভাজতে থাকবো। একটু ভাজা ভাজা হবে। তারপর আমি কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে দিলাম। দিয়ে কাঁচা লঙ্কা কুচিটা দিয়েও আমি ভাজতে থাকবো, ভাজতে থাকবো। ভাজা ভাজা হয়ে গেলে এবার আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম আস্তে আস্তে। পেঁয়াজগুলো কিছুটা আমি রেখে দেবো, পরে ইউজ করব। অর্ধেকের একটু কম আমি রেখে দেবো পেঁয়াজটা। পেঁয়াজটা কী বলুন তো, ছাড়িয়ে যদি করা হয় না তাহলে তাড়াতাড়ি নরম হয়ে গিয়ে পুরো ন্যাতা মতো হয়ে যায়। তারপরে আমি দিয়ে দিলাম ক্যাপসিকাম, দিয়ে হালকা সতে করব।
বেশি ভাজা হবে না, পুরো চিলি চিকেনের মতোই রেসিপিটা হবে। এটা হচ্ছে পনির চিলি, তো একই রকমভাবেই রেসিপিটা করব। এবার আমি তিনটে সসের যে এরগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে এবার আমি সসটা দিয়ে একটু হালকা কষিয়ে নেব। হালকা কষাতে থাকবো। হালকা কষা কষা হয়ে গেলে এবার বাটি ধোয়া জল দিয়ে দেবো। দিয়ে এবার আমি এটাকে একটুখানি কম হওয়া পর্যন্ত অপেক্ষা করব, হালকা কষা অবধি। এতে কিন্তু তোমরা একটু চিনিও দিয়ে দেবে কষার সময়, একটু চিনি দিয়ে দেবে। তারপরে আমি এখানে দিলাম কর্নফ্লাওয়ারটাকে একটু গোলা করে নিয়েছি, স্লারি করে নিয়ে এবার আমি এই জলটা দিয়ে দেবো। জলটা আমি মিশ্রণটা দিয়ে দেবো, গ্রেভি হবে, গ্রেভির জন্য তো দিতে হবে। গ্রেভির জন্য এবার আমি এই মিশ্রণটা দিয়ে দেবো। এখানে কষা হচ্ছে। তারপর যে পনির ভিজিয়ে রেখেছিলাম নুন আর চিনির জল, সেই জলটাও আমি দিয়ে দেবো। তারপরে কর্নফ্লাওয়ার গোলা জলটা আমি ভালো করে গুলে তারপর দিয়ে দিলাম। দিয়ে বাটি ধোয়া জলও দিয়ে দিলাম। দিয়ে হালকা গ্রেভি গ্রেভি ফোটা পর্যন্ত ওয়েট করব। হালকা ফুটে ফুটে আসবে, হালকা ফোটার অবধি আমি ওয়েট করব। তারপর নাড়তে থাকবো, নাড়তে থাকবো। ফোটা ফোটা শুরু করে দিয়েছে ফুটতে। এবার আমি পনিরগুলো দিয়ে দিলাম। আস্তে আস্তে দেবে পনিরগুলো। পনিরগুলো হালকাই ভাজবে, বেশি ভাজলে না ভেতরে কোনো কিছু ঢুকবে না মশলাপাতি। এবার আমি এটাকে দিয়ে হালকাভাবে নাড়তে থাকবো পনিরটাকে দিয়ে। তারপর সেই পেঁয়াজগুলো কিছুটা যে রেখে দিয়েছিলাম সেগুলো এবার আমি এখন ইউজ করব। এখন এটাকে ছাড়িয়ে আমি দিয়ে দেবো। হালকা মুখে মুখে পড়বে, আমার খুব ভালো লাগে এটা। এবার দিয়ে তারপর একটু নাড়তে থাকবো। এবার আমি দেবো গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়োটাকে দিলাম, দিয়ে এবার আমি হালকা নাড়বো। রান্নাটা প্রায় হয়েই এসেছে। এবার এটাকে নেড়ে একটুখানি হালকা ফুটতে দেবো আমি। হালকা ফুটলেই রান্নাটা রেডি হয়ে যাবে। এটাতে কোনো চাপা চুপি কিচ্ছু দিতে লাগে না। রান্নাটা হয়েই এসেছে, অলরেডি হয়ে গেছে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। Thanks for watching, thank you, tata. ভিডিওটা দেখার জন্য tata, bye, thanks for watching.